সূর্য স্মৃতি ফিরে পেয়ে দীপাকে স্ত্রীর মর্যাদা দিয়ে ইরাকে পুলিশের হাতে তুলে দিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপার সন্দেহ হয় মিসকাকে নিয়ে। দীপা বুঝতে পারে ও টিস্কা নয়, ও আসলে মিসকা। কিন্তু দীপা লাবণ্যকে কোনোভাবে বোঝাতে পারে না। তাই দীপা চালাকি করে বলে আগে টিস্কার আই পরীক্ষা করা হবে, তারপরে ও বীরকে পাবে। এই বলে দীপা মিসকাকে ডক্টরের চেম্বারে নিয়ে যায় আই পরীক্ষা করার জন্য। কিন্তু মিসকা ধরা পড়ে যাওয়ার ভয়ে প্ল্যান করে নার্সিংহোমে একটা ব্লাস্ট করিয়ে দেয়, আর দীপাও চলে যায় বীরকে বাঁচাতে। আর সেই সুযোগে মিসকা সূর্যের মাথায় সজোরে আঘাত করে সূর্যকে নিয়ে পালিয়ে যাওয়ার জন্য। আর সেই আঘাতে সূর্য তার হারানো স্মৃতি ফিরে পায়, মিসকাকে চিনতে পারে। তখন মিসকা ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর সূর্যকে নার্সিংহোমের কেবিনে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। কিছুক্ষণ পর সূর্যের জ্ঞান ফিরে এলে সূর্য দীপাকে চিনতে পারে। সূর্যের সব মনে পড়ে যায়। আর দীপা তো আনন্দে আত্মহারা হয়ে কেবিনের বাইরে আসে লাবণ্য বাড়ির সবাইকে জানাতে। তখন সূর্যও আসে। সূর্য বলে, দীপা আমার সোনামার উপমা কোথায়? দীপা বলে, ডাক্তারবাবু আপনি আমাদের চিনতে পেরেছেন? তখন সূর্য দীপাকে জড়িয়ে ধরে বলে, আমি আমার দীপাকে চিনতে পারবো না? এরপর নার্সিংহোমে ইরাও চলে আসে। ইরা সূর্যের কাছে গিয়ে বলে, সূর্য আমাকে চিনতে পেরেছেন? আমি আপনার স্ত্রী। তখন সূর্য বলে, তুমি এখানে? তোমার মতো সন্ত্রাসী আমার স্ত্রী কেন হবে? তোমাকে এক্ষুনি পুলিশের হাতে তুলে দেবো। এই বলে সূর্য পুলিশকে ফোন করে। তখন ইরা একটা রেজিস্ট্রি পেপার এনে সূর্যকে বলে, সূর্য এই নাও প্রমাণ, আমি তোমার স্ত্রী। তখন সূর্য ইরার হাত থেকে রেজিস্ট্রি পেপারটা নিয়ে ছিঁড়ে ফেলে ইরাকে দেয় ঠাসিয়ে চড়। আর ঠিক তখনই পুলিশ এসে সূর্যের বয়ানে ইরাকে অ্যারেস্ট করে। আর সূর্য দীপাকে বলে, দীপা চলো বাড়ি ফিরে চলো। তখন দীপা বলে, কোন বাড়ি ফিরে যাবো ডাক্তারবাবু? আমাদের তো ডিভোর্স হয়ে গেছে, আমি কোন পরিচয়ে সেনগুপ্ত বাড়িতে ফিরে যাব? তখন সূর্য ঠাকুরের সামনে থেকে সিঁদুর এনে দীপার স্মৃতি রাঙিয়ে দিয়ে বলে, ডক্টর সূর্য সেনগুপ্তের স্ত্রীর অধিকারে তুমি সেনগুপ্ত বাড়িতে ফিরে যাবে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সূর্য যেন স্মৃতি ফিরে পেয়ে ইরাকে পুলিশে দিয়ে দীপাকে সিঁদুর পরিয়ে সসম্মানে সেনগুপ্ত বাড়িতে নিয়ে যায়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।